প্রণাম করিতে যোগ্য নহি গো, তথাপি প্রণাম লও। আমি দীনহীন, আমি অক্ষম, তুমি দীনহীনা নও। আর্দ্র বসনে দাঁড়িয়ে রয়েছ, বস্ত্র পরাতে চাই, খুঁজিয়া দেখিনু নিখিল বিশ্বে বস্ত্র কোথাও নাই। বস্ত্রবিহীনা জননী, হায়রে লজ্জা কেমনে সও। তথাপি প্রণাম লও, তথাপি প্রণাম লও গো জননী, তথাপি প্রণাম লও। আমি দুর্ভাগা, আমি নরাধম, তুমি দুর্ভাগা নও। আপনার হাতে পুণ্য বসন পারিনি রচিতে হায়, তাই না পথিক তোমারে দেখিয়া টিটকারি দিয়া যায়। তাই না জননী আনত নয়নে মৌনে দাঁড়ায়ে রও। তথাপি প্রণাম লও, তথাপি প্রণাম লও গো জননী, তথাপি প্রণাম লও। আমি দুর্বল, আমি অচেতন, তুমি দুর্বলা নও। শক্তি জাগাও অন্তরে মোর, পুণ্য প্রভাবে যার নিমেষের মাঝে ক্ষুদ্র লালসা হয়ে যায় ছারখার। জাগাও তেমন তীব্র চেতনা, ঘুচাইতে পারি তোমার বেদনা, ধ্বংস করহ বিলাস বাসনা, আমারই মা যদি হও। জননী প্রণাম লও। হৃদয় সাগর মন্থন করা ভক্তি প্রণাম লও। আমি অভাজন, আমি অযোগ্য, তুমি অযোগ্যা নও। প্রণাম করিতে যোগ্য নহি গো, তথাপি প্রণাম লও। আমি দীনহীন, আমি অক্ষম, তুমি দীনহীনা নও।